বীরভূমের মল্লারপুর বাহিনা মোড়ের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সঞ্জয় কর্মসূত্রে চেন্নাইয়ে থাকতেন। গত চল্লিশ দিন আগে তার গ্রামের বাড়ি থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেখানে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন বলে জানান সঞ্জয়। গতকাল চেন্নাই থেকে বীরভূমের মল্লারপুরের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ওই পরিযায়ী শ্রমিক সঞ্জয়। গতকাল বাড়ি আসার সময় লোকাল ট্রেন ধরার জন্য সঞ্জয় বোলপুরের শান্তিনিকেতন রেল স্টেশনে নেমেছিলেন এবং সেখানে মাত্র তিরিশ টাকা মূল্যের একটি লটারি কেটেছিলেন বলে জানান সঞ্জয়। তারপর সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তিনি। বাড়ি ফিরে টিকিটের ফলাফল মেলাতেই অবাক কাণ্ড। লটারির প্রথম পুরস্কার এক কোটি টাকা লাগে তার তিরিশ টাকার লটারির টিকিটে। টিকিটের ফলাফল দেখার পরে ভয়ে সন্ত্রস্ত হয়ে মল্লারপুর থানার দ্বারস্থ হয়েছেন সঞ্জয়, যাতে তার কাছ থেকে ওই টিকিট কেউ কেড়ে না নেয়। এই টাকা নিয়ে তিনি পরবর্তীতে ঘরবাড়ি করবেন ও জমি জায়গা কিনবেন বলেও জানান তিনি। বৃহস্পতিবার সকালে তিনি দ্বারস্থ হয়েছেন মল্লারপুর থানায়।
বলছি দাদা, থানা কেন এসছো?
থানা আসা দাদা ওই টিকিটের জন্য, মানে সেফটির জন্য, যেন কেউ কেউ না নেয় এই জন্য।
লটারিতে কত টাকা পেয়েছো?
এক কোটি।
কোথায় কেটেছিল টিকিটটা?
বোলপুরে।
কোথা থেকে আসছিল তুমি?
চেন্নাই থেকে, চেন্নাই।
পুরো চেন্নাই কাজ করো?
চেন্নাই কাজ করে।
কি কাজ করো?
এই তো রাজমিস্ত্রি ঢালাই।
রাজমিস্ত্রি কাজ। কতদিন আগে চেন্নাই গেছিলে?
এই তো চল্লিশ দিন হলো।
কালকে বাড়ি ফিরছি?
কালকে বাড়ি এসেছি।
টিকিটটা কোথায় কেটেছিল?
বোলপুর।
বোলপুরে ট্রেন থেকে নেমেছিল কিসের জন্য?
হ্যাঁ, নেমেছিলাম লোকাল ট্রেন ধরার জন্য, সাঁইথিয়া যাবো, সাঁইথিয়া বোনের বাড়ি দিয়ে বাইরে স্টেশনের বাইরে গেছিলাম, দিয়ে একবার টিকিট কেটেছিলাম কাকার কাছে একটা।
ক টাকা টিকিট কেটেছিল?
তিরিশ টাকা।
তিরিশ টাকার টিকিট এক কোটি টাকা।
এক কোটি টাকা।
টাকাটা কি করবে?
টাকাটা
ঘর বাড়ি করবে।
ঘর বাড়ি করবো, জমি জায়গা কিনবো একটু নিয়ে।
কি নাম তোমার?
সঞ্জয়।
বাড়ি কোথায়?
বাইনে।
মল্লারপুর বাড়ি।
বাইনে।